তুমি এখনও তোমার স্বপ্ন পূরণ করতে পারছো না, কারণ তুমি অনেক বেশি কেয়ার করো। কে কি বলবে, কে কি মতবাদ দিবে, ব্যর্থ হলে কেমন অবস্থা হবে, কতটা লজ্জা পেতে হবে, এসব ভেবে তুমি এগোতেই পারো না। কারণ তুমি এখনও সহজ একটা আর্ট রপ্ত করো নাই, গুরুত্বহীন কিছুকে কেয়ার না করা। সমাজ তোমাকে এমনভাবে প্রোগ্রাম করছে, তুমি সব কিছু ব্যাপারেই চিন্তিত হচ্ছ। তুমি কেমন দেখতে, কেমন কথা বলো, মানুষ কি ভাববে, এসব নিয়ে তুমি সবসময় চিন্তিত। অথচ এখন ইন্টারনেটের এই স্বর্ণযুগে, যেখানে হাতের এক ক্লিকের নাগালে রয়েছে তোমার স্বপ্নের জীবন, সেখানেও তুমি অন্যদের ভয়ে পা বাড়াতে পারো না। তুমি কল্পনা করো, এখনকার টিনেজাররা তাদের মা বাবাকে রিটায়ারে পাঠাচ্ছে, আর প্রাপ্তবয়স্করা এখনও নিজেদের স্বপ্ন পূরণে ভয় পায়। তোমার পূর্বপুরুষরা যদি এই সময় দেখে যেত, তারা হয়তো তোমার মুখের উপরে থুতু দিত। কারণ তোমার সামনে যা যা দরকার আছে সব আছে, তবুও তুমি থেমে আছো শুধুমাত্র কিছু মানুষের কারণে, যারা 10 বছর পরেই তোমার জীবনে থাকবে না। তুমি হয়তো ভাবছো, আমি দুর্বল না, আমি আলাদা, আমি আমার স্বপ্নের পেছনে দৌড়াই, কে কি বলল তার পাত্তা না দিই। কিন্তু মনে মনে তুমি জানো তুমি থেমে আছো। তুমি যদি সত্যিই সৎ হও, তাহলে স্বীকার করতে পারবে যে শক্তি দিয়ে কারো কোনো কিছুর তোয়াক্কা না করে তোমার স্বপ্নের পেছনে ছুটছ না। আমি চাই তুমি একটা ব্যাপার গভীরভাবে বোঝো, এই মানুষগুলোর কেউই আসলে গুরুত্বপূর্ণ না। যারা তোমাকে ছোট করে দেখছে, তারা 10 বছর পর তোমার জীবনের আশেপাশেও থাকবে না। তুমি যদি ব্যর্থ হও, লজ্জা পাও কিংবা জীবনে কিছু বড় ধাক্কা খাও, তবুও সেগুলোর কিছুই তোমার পরিবারকে সারা জীবনের জন্য সেটেল করার সঙ্গে তুলনীয় নয়। তাই আমি তোমাকে একটা টেকনিক শেখাতে চাই। এটা হলো letter the old man technique. প্রতি কয়েক মাস অন্তত আমি আমার 90 বছর বয়সী নিজেকে একটা চিঠি লিখি। আমার সেই বৃদ্ধ ভার্সনটা যে আর কোনো স্বপ্ন পূরণ করতে পারবে না। আমি তাকে শেয়ার করি এই মুহূর্তে আমি কি করছি এবং তাকে জিজ্ঞেস করি, তুমি কি মনে করো আমি যে পথে হাঁটছি সেটা কেমন? আমি এই মুহূর্তে কি কি করছি সেগুলো তোমার জন্য কষ্ট ও আফসোসের কারণ হবে? তারপর আমি নিজেকে সেই বৃদ্ধের জায়গায় কল্পনা করি, যে হলো আমি নিজেই। সে একটা কাঠের চেয়ারে বসে আছে, চারপাশে তার পরিবারের সদস্য, তার বংশধর। সে মামুলি কোনো কিছু নিয়ে মোটেই ভাবে না, তার ব্যর্থগুলো আর তাকে কষ্ট দেয় না। সে আর ছোটোখাটো লজ্জা, ব্যর্থতা বা কে কী বলল এসব নিয়ে মাথা ঘামায় না।
যারা এক সময় তাকে বিচার করেছিল, উপহাস করেছিল, তাকে ব্যর্থ মনে করেছিল, তাদের কেউই আর তার জীবনে নেই। সে চিন্তা করেছে সে সময়গুলো নিয়ে যখন সব সম্ভব ছিল। সে যে সব পদক্ষেপ নিতে পারত, কিন্তু সুযোগের মুখোমুখি হয়েও পিছিয়ে গিয়েছিল। তার জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে সে শুধু একটা জিনিস নিয়ে কষ্ট পায়, যেসব স্বপ্ন সে পূরণ করতে পারল না, শুধুমাত্র ভয় বা লজ্জার কারণে, চেষ্টা না করার কারণে, অন্যের মতামতের কারণে, তুচ্ছ অজুহাতের কারণে। আমি তার চোখ দিয়ে দেখি আর তার দৃষ্টিকোণ থেকে আমার কাছে চিঠির উত্তর লিখি। আর যখন সে আমাকে চিঠি লেখে তখন সে সব উপদেশেই দেয় লিগেসি ও ফ্যামিলির জন্য যেগুলো গুরুত্ব আছে। এই টেকনিক চরম কার্যকারী, কারণ এরা তৎক্ষণাৎ তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেয় এবং তোমাকে বোল্ড অ্যাকশন নিতে বাধ্য করে। এখন প্রশ্ন হলো, তুমি কি এই টেকনিক একবার হলেও চেষ্টা করবে? অবশ্যই নিজে ট্রাই না করে এটাকে ফালতু টেকনিক বলো না। কোনো কিছুকেই ইউজলেস বলার আগে সেটা নিজে করে দেখো। আরেকটা কথা মনে রেখো, তোমার কেয়ারিং হলো এক ধরনের মেন্টাল কারেন্সি। তুমি যতবার কোনো কিছুকে কেয়ার করো ততবার তুমি এটা খরচ করো। বেশিরভাগ মানুষ এটাকে বেপরোয়া অপচয় করে, এমন সব জিনিস যেগুলার কোনো গুরুত্বই নাই। সেলিব্রিটি বা ইনফ্লুয়েন্সারদের স্ক্যান্ডাল, এমন কোনো দেশের যুদ্ধ যেখানে তারা কখনো যায়নি, কোন প্রেসিডেন্ট কী টুইট করলো ইত্যাদি। আর এসবের মধ্যে সবচেয়ে বাজে সেটা হলো অপরিচিত মানুষজন তাদের নিয়ে কী ভাবছে। শ্রেষ্ঠ মানুষরা শুধুমাত্র অল্প কিছু জিনিস নিয়ে ভাবে, তারা নিজের মেন্টাল এনার্জির মূল্য বোঝে। তুমি তোমার মনোযোগকে টাকা হিসাবে ভাবো। এবার যা কিছুতেই তুমি কেয়ার দাও তা বিনিয়োগের উপযুক্ত। তুমি কি বিনিয়োগের রিটার্ন পাচ্ছ, নাকি তুমি তোমার এনার্জি অপচয় করছো? আমি কোন ব্যাপারগুলো কেয়ার করি? আমি আমার ফ্যামিলিকে কেয়ার করি, আমার লক্ষ্য ও আমার লেগেসিকে কেয়ার করি।